কবি আমি রূপচিত্রকর, নহি দ্রষ্টা নহি ঋষি নহি জ্ঞানী তপ্তদর্শী, বিশ্লেষণে নিপুণ পণ্ডিত, মনীষা ময়ূখে মোর মোহমসি হবে না খণ্ডিত। বিদ্যার বিদ্যুৎ কভু দীর্ণ করিবে না অমানিসী। আমি শুধু চেয়ে দেখি বিশ্বের বিচিত্র বর্ণরূপ, শ্রবণ ভরিয়া উঠে জগতের স্পন্দিত সঙ্গীতে, গন্ধে মোর মর্মধারা উচ্ছ্বসিয়া বহে তরঙ্গিতে। পরশ রহ সরসে পুলকিত প্রতিরোমকূপ। সন্ধ্যা আসে, মৌনে হাসে বঙ্কিম চাঁদের মৃদু হাসি, দিবানে দীপ্ত জ্যোতি কৃষ্ণা নিশি নিবিড় কালিমা, বিজন মধ্যাহ্নে বাজে বিষাদে আপন ভোলা বাঁশি। প্রিয়ার নয়নে মোর পীরিতির নাহি পাই সীমা, আনন্দ আতঙ্ক বুকে শিল্পী আমি আঁকি চিত্র রাশি, আঁকি জলে মিশাইয়া রাগ রক্ত হাসির লালিমা।